অভিনন্দন জানাই। আপনারা জানেন যে বেশ এখান থেকে চল্লিশ পাঁচচল্লিশ মিনিট আগের ঘটনা, বাংলাদেশের জনপ্রশাসন মন্ত্রণালয় তারা টোয়েন্টি ফাইভ ডিস্ট্রিক্ট অর্থাৎ পঁচিশটিরও জায়গা থেকে, পঁচিশটি জেলা থেকে যারা ডিসি ছিল তাদেরকে প্রত্যাহার করেছে। তো আপনারা এর আগেও বেশ কিছু ঘটনা জানেন, যে ঘটনাগুলো এখানে রিপিট করা প্রয়োজন, আমি সেটা করছি, করার চেষ্টা করছি। আপনারা জানেন যে গত গতকাল এবং গতকালের তার আগের দিন, এই দুই দিনে বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক জনপ্রতিনিধিদেরকে প্রত্যাহার করা হচ্ছে, অর্থাৎ বরখাস্ত করা হয়েছে। কী কারণে করা হয়েছে সেটা আপনারা নিশ্চয়ই জানেন। কারণ এই যারা জনপ্রতিনিধি ছিল তারা মূলত সরকারের এজেন্ট বাস্তবায়ন করেছে এবং এই জনপ্রতিনিধিগুলো কখনোই সরকারের এজেন্ডা ছিল না, তারা শুধুমাত্র সরকারের অর্থাৎ আওয়ামী সরকারের এজেন্ডা বাস্তবায়নের জন্য একটা নীল নকশা নির্বাচন করেছিল। এই নীল নকশা নির্বাচন করার ফলে রাতের দিনের ভোট রাতে, রাতের কার্যক্রম দিনে, দিনের কার্যক্রম রাতে সেরে তারা নামমাত্র জনপ্রতিনিধি হয়েছিল। ভাবতে অবাক লাগে, একটি স্বাধীন দেশে ইউনিয়ন পরিষদ নির্বাচন থেকে শুরু করে প্রধানমন্ত্রী ইলেকশন পর্যন্ত প্রত্যেকটি জায়গায় এই অবস্থা তৈরি হয়েছে, যার ফলে বাংলাদেশের সরকার গত ষোলো বছরের যে রিজিম তৈরি করেছিল, গভর্নমেন্ট তৈরি করেছিল, সেই সরকারের সমস্ত রকম খেলাকে ধ্বংসে পরিণত করা হয়েছে। এবং পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ একটি ঐতিহাসিক দিন, গণতন্ত্রকামী রাষ্ট্র বলেন, সংস্থা বলেন, ব্যক্তি বলেন, যে কোনো জায়গায় বলেন, এই সরকার যে অবস্থায় প্রতিনিধি যে অবস্থায় পতিত হয়েছে সেটাকে শুধুমাত্র গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার কুফলের কারণেই তারা তাদের এই অধপতন হয়েছে। আপনারা জানেন যে গত কালকেও আমরা আমরা দেখেছি যে দশ দশটা সিটি কর্পোরেশনের যারা মানে জনপ্রতিনিধি ছিল, মেয়র ছিল, তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। এছাড়াও তাদেরকে বরখাস্ত করা হয়েছিল। এছাড়াও উপজেলা নির্বাচনের উপজেলা ইউনিয়ন মানে উপজেলা পরিষদ, তারপর জেলা পরিষদ যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনগুলোও ছিল সম্পূর্ণ ফেক এবং সমস্ত গণতন্ত্রকে হত্যা করে।
আমরা গত ষোলো বছর ধরে যে রাজনৈতিক প্রতিহিংসার চর্চা দেখেছি, সেটা শুধুমাত্র বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়া নয়, সারা ওয়ার্ল্ডের মানুষ এটাকে ঘৃণিতভাবে দেখেছে। আপনারা যদি লক্ষ্য করেন, এখান থেকে এক বছর আগে যখন আমেরিকার গণতন্ত্রকামী, এই আমেরিকা গণতন্ত্রকামী এক ধরনের তারা কি করে সম্মেলন করেছিল, সেই গণতান্ত্রিকালী গণতন্ত্রকামী বা রাষ্ট্রগুলোকে নিয়ে যে গণতন্ত্রের সমাবেশ হয়েছিল, সেখানে বাংলাদেশকে ডাকা হয় নাই। কেন ডাকা হয় নাই? শুধুমাত্র বাংলাদেশকে একটি ডিকটেটর, একটি একনাতন্ত্র শাসন ব্যবস্থা কায়েমের জন্য। আর এই একনাতন্ত্র শাসন ব্যবস্থা কায়েম করেছে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পরে উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত গণতন্ত্রকে হত্যা করে করেছিল বঙ্গবন্ধু নামের যে শেখ মুজিবুর রহমান তিনি। আমরা স্পষ্ট বলতে চাই, দেখতে চাই, আমরা স্পষ্ট করে বলতে চাই, যারা রাজনৈতিকভাবে এখানে আমরা যদি দু হাজার এক সাল থেকে দু হাজার ছয় সালের ঘটনাগুলি দেখি, এখানে আমরা দেখি বিএনপি তার সময়ে এমনভাবে লোক সেট আপ করেছিল, সেই লোক সেট আপটা এমনভাবে করেছিল পরবর্তী গভর্নমেন্ট কে আসবে তত্ত্বাবধায়ক সরকারের, সেটাকে তারা স্টেপ বাই স্টেপ প্লেয়ার তৈরি করেছিল। আমি এখানে একদম নিউট্রালভাবে কথা বলতে চাই। সেই যে জায়গা, সেই জায়গা থেকেও কিন্তু আঠাশে অক্টোবর ঘটনা ঘটেছিল। তত্ত্বাবধায়ক সরকার আসবে কে আসবে, সেখানে আমরা দেখেছি এক এগারো তৈরি হয়েছিল, ওয়ান ইলেভেন। সেখানে কিন্তু আমরা দেখেছি কীভাবে কোন পরিস্থিতি থেকে রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ওই সময়কার খালেদা জিয়ার সরকার তারা স্টেপ বাই স্টেপ ধ্বংস করেছিল, যার ফলশ্রুতিতে আমাদেরকে দুইটি বছর তত্ত্বাবধায়ক সরকারের, যেটাকে বলা হয় যে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের, সেই অবস্থা আমাদেরকে তৈরি হতে হয়েছিল। এবং এটা দরকার ছিল, কিন্তু তারপরেও রাজনীতিবিদদের কোনো শিক্ষা হয় নাই। আওয়ামী লীগ অধিক জন জনসংখ্যা, অধিক জনসমর্থন নিয়ে দু হাজার নয় সালে ইলেকশনে এসেছিল, সেখানে চার দলীয় জোট যখন খালেদা জিয়ার সরকারের চৌত্রিশটা পঁয়ত্রিশটা আসন পেয়েছিল, কিন্তু তার পরবর্তীতে তারা কি স্বৈরা শাসক তৈরি হয়েছিল। চোদ্দ সালে ইলেকশনে একশো তেপ্পান্নটি আসনে কোথাও কোনো ভোট হয় নাই। তারপরে আপনার আপনার তারপরে দু হাজার আঠারো ইলেকশন হয়েছে, তিনের ভোট, তাতে স্টাফিং হয়েছে, এবং দু হাজার ষোলোর মানে দু হাজার চব্বিশের যে ভোট হয়েছে, এটা স্পষ্ট যে খালেদা জিয়ার সরকার বলেন আর শেখ হাসিনার সরকার বলেন, যে সরকারই এসেছে, সাধারণ জনকা জনগণকে কেউ বুঝতে পারে নাই। সাধারণ জনগণকে ম্যান্ডেট নিয়ে তারা শুধুমাত্র গণতন্ত্র, মুক্তিযুদ্ধ, মানবাধিকার এই সবগুলো প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে।
প্রিয় বন্ধুগণ, আমরা যারা স্বাধীনতা মুক্তি যুদ্ধের কথা বলি, স্বাধীনতাকে ধ্বংস করে বাংলাদেশের ইতিহাসকে নষ্ট করে দেওয়া হয়েছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশে এইরকম একটা অবস্থা তৈরি হবে কেউ বুঝতে পারে নাই। দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট লক্ষ কোটি জনতার যে বিপ্লব ঘটিয়েছে, এখানে শুধুমাত্র শেখ হাসিনার সরকারকে হটিয়ে দেওয়া হচ্ছে সেটা নয়, একটা শিক্ষা দেওয়া হচ্ছে যে পরবর্তীতে যদি কোনো সরকার আসে, তারা যদি সমস্ত রকমের সরকারি অর্গানাইজেশনগুলো, সরকারি কাঠামোগত প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দেয়, তাহলে কিন্তু জনগণ সেখানে, জনগণের সাহস বৃদ্ধি হয়েছে, জনগণ সেখানে থাকবে না। এজন্য বাংলাদেশের সাধারণ জনতা শুধুমাত্র বলবে যে গণতন্ত্র গণতন্ত্র না, তাদের মৌলিক অধিকারগুলোকে তো নষ্ট করা যাবে না। আপনারা দেখেছেন যে কিভাবে যখন চারদলীয় জোট এসেছিল এক সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত, তখনও কিন্তু এক ধরনের মানে সর্ব হাওয়া ভবন থেকে শুরু করে সব কিছু তৈরি হয়েছিল এবং কিভাবে দুর্নীতিগ্রস্ত হয়েছিল। কোনো প্রকার সরকারি চাকরির ক্ষেত্রে কোনো স্কোপ ছিল না, নতুন সার্কুলার ছিল না। মানুষ আমরা অতীত, মানুষের অতীত যায় ভুলে, কিন্তু পরবর্তীতে যে ধ্বংসগুলো তৈরি হয়েছে দু হাজার নয় সালে ইলেকশনের পর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, এই যে ষোলো বছরের, এটাকে অস্বীকার করা যাবে না। আমরা এই ইন্টারিম গভর্নমেন্টকে সাধুবাদ জানাই, তা তারা যদি এই সরকারের এই প্রতিষ্ঠানগুলো যদি রিকভারি করতে না পারে, রিকভারি যদি না করতে পারে, বিশ্বাস করেন বাংলাদেশের মানুষ যে উচ্চ আশা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে যেভাবে তাদেরকে সাপোর্ট দিয়েছে, হয়তোবা তাদেরকে সাপোর্ট করবে না। মানুষের কাছে যে আস্থার যে জায়গা, সেই জায়গা কিন্তু থাকবে না। এজন্য যে গভর্নমেন্ট আসবে বা যে গভর্নমেন্ট আছে, আমরা তাদের সবাইকে একটা মেসেজ ক্লিয়ার দিতে চাই। শুধুমাত্র মেয়রদেরকে, শুধুমাত্র সরকারের অন্য অন্য কর্ম কর্তাদেরকে, শুধুমাত্র কয়েকজনকে ট্রান্সফার করে, বদলি করে, বরখাস্ত করে রাষ্ট্রের এই সুশাসন প্রতিষ্ঠিত করা যাবে না। রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠা করতে হলে আইনের প্রয়োগ করতে হবে। আজকে বাংলাদেশের জনগণ বিভিন্ন রকমের কথা বলে যে আগের সরকার ভালো ছিল, তার আগের সরকার ভালো ছিল। বাংলাদেশের দু হাজার উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পর থেকে যতগুলো সরকার এসেছে, কোনো সরকারি জনগণের কথায় জনগণকে কোনো সরকার আপনার কোনো সরকার জনগণকে প্রশ্রয় দেয় না, জনগণের ভাষা বুঝতে চায় নাই। জনগণের ভাষাকে বুঝতে হবে।
এবং এই জনগণের ভাষা আমরা আপনারা দেখেছেন, জনগণের ভাষায় যে গভর্নমেন্টগুলো বুঝতে পারে নাই সেই গভর্নমেন্টগুলোর ভয়াবহ প্রতি ভয়াবহ পরিণাম হচ্ছে। আজকে ষোলো বছর ধরে যারা ক্ষমতা ছিল না, তারা ক্ষমতা আসার জন্য বলছে যে তারা অনেক কিছু করবে। তাদেরকে করতে হলে গণতন্ত্রের প্র্যাকটিস তাদের করতে হবে, দলগুলোর মধ্যে গণতন্ত্রের প্র্যাকটিস করতে হবে। শুধুমাত্র দলগুলোর মধ্যে গণতন্ত্র প্র্যাকটিস যদি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারবো যে না, আগে নিজের দলের মধ্যে গণতন্ত্র প্র্যাকটিস করতে হবে। এবং এই গণতন্ত্র প্র্যাকটিস যতক্ষণ না পর্যন্ত দলের মধ্যে না হচ্ছে ততক্ষণ পর্যন্ত না আপনি রাষ্ট্র ক্ষমতা এসে এই গণতন্ত্রের প্র্যাকটিস কীভাবে করবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা লাইভটি দেখছেন সবার কাছে অনুরোধ করব, আপনারা এই কাজটিকে আরও এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং কোনো মতামত থাকলে সেটাও জানাবেন। আর যদি কেউ লাইভে সংযুক্ত হয়ে আপনার মতামত পোষণ করতে চান তাহলে আপনারা কমেন্টস বক্সে জানাবেন। প্রিয় বন্ধুগণ, আমাদের কাছে যে জিনিসটি স্পষ্ট হয়েছে, গত ষোলো বছর ধরে যে দুঃশাসন প্রতিষ্ঠিত হয়েছে, বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষকে আয়নাঘর দেখতে হয়েছে, বাংলাদেশের মানুষকে কোনো কথা বলতে দেওয়া হয় নাই, বাংলাদেশের মানুষের অধিকারকে হরণ করা হয়েছে। এই সমস্ত রকমের গরম, এটা মানুষের হাইপ নয়, এটা মানুষ হয়েছে। এই জায়গা থেকে মানুষের বেরিয়ে আসতে হবে। মানুষ যদি এই জায়গা থেকে বেরিয়ে না আসতে পারে, মানুষের এই আস্থা যদি না তৈরি হয়, কোনোভাবেই এই সরকারকেও, এই ইন্টারিম গভর্নমেন্টকেও আমরা কোনোভাবে বৈধতা দিব না। কারণ তাদেরকে মাত্র আনা হয়েছে রাষ্ট্র ক্ষমতায়, যে তারা দেশটাকে সংস্কার করবে, রাষ্ট্রীয় প্রত্যেকটি প্রতিষ্ঠানকে তারা সংস্কার করবে। আর রাষ্ট্রীয় প্রত্যেকটি প্রতিষ্ঠানকে যতক্ষণ না সংস্কার করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদেরকে এই সরকারের থেকে প্রমাণ করতে হবে যে তারা able to amend any type of this, তাদেরকে যে কোনো সংশোধন করতে হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা যে আজকের কথা আসি যে পঁচিশ জন ডিসি প্রত্যাহার করা হচ্ছে, এই পঁচিশ জন ডিসি প্রত্যাহার করে কি তথ্য দিতে চাচ্ছে? আপনাকে শুধু ডিসি প্রত্যাহার করলে হবে না, একটা আইনগত ভিত্তি থাকতে হবে যে কোনো সরকারি যারা চাকরি করবে, সেটা পুলিশ হোক, র্যাব হোক, বিডিআর হোক, আর্মি হোক, সেটা ডিসি হোক বা যে কোনো প্রতিষ্ঠানে হোক, তারা কোনো দলকে সাপোর্ট করবে না, তাদের রাজনৈতিক কোনো পরিচয় থাকতে পারবে না। তারা মাত্র গণ জনগণের জন্য সার্ভিস দিবে। জনগণকে যদি সার্ভিস না দিতে হয়, জনগণকে যদি সার্ভিস দেওয়ার ম্যান্ডেট যদি তাদের মধ্যে না থাকে, তাহলে তাদের সরকারি চাকরিতে রাখার কোনো প্রশ্ন নাই।
মানুষকে সার্ভিস দিতে হবে। আর মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য যখন জনগণের যে সার্ভিস প্রয়োজন, সরকারি কর্মকর্তা কর্মচারীগণ সে সার্ভিস দিতে বাধ্য থাকিবে। এই ধরনের এক ধরনের আইন করতে হবে। পাশাপাশি রাজনৈতিক কোনো অবস্থায় যখন সরকার, হ্যাঁ এই ইন্টারিম গভর্নমেন্ট হয়তো কতদিন থাকবে কেউ জানে না, এটা হয়তো দু মাস ছ মাস থাকতে পারে, এক এক বছর থাকতে পারে, অনেকে এটাকে ছয় বছরের কথা বলেছে। আমার মনে হয় এই ইন্টারিম গভর্নমেন্টকে অবশ্যই খুব কম সংখ্যা, মানে একটা নির্দিষ্ট সময় থাকতে হবে, কারণ যখনই লং টার্ম হয়ে যাবে তখন কিন্তু তারাও স্বৈরশাসক হতে হবে। তারা শুধুমাত্র এসেছে সংশোধন করতে, not for long. এখানে তাদেরকে অনেকে এটা বলছে যে আওয়ামী লীগ সরকার যদি আরও থাকতো তাহলে সাড়ে চার বছর থাকতো, তাহলে এই গভর্নমেন্টকে সাড়ে চার, নো, নেভার। এই গভর্নমেন্টের কোনো সাংবিধানিক বৈধতা নাই। এই গভর্নমেন্টকে সাংবিধানিক বৈধতা, হ্যাঁ একটা রিভল্ট হবার পরে, একটা বিদ্রোহ হবার পরে তার সাংবিধানিক বিদ্রোহ হয়ে থাকে। হ্যাঁ, এই গভর্নমেন্টকে, অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই একটা সুনির্দিষ্ট জায়গায়, একটা গণতন্ত্র এস্টাবলিশ হবে এরকম একটা জায়গায় রেখে তারপরে তাদেরকে একটা সুষ্ঠু নির্বাচন দিতে হবে, তার জন্য প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। আজকে খুব অবাক লাগে যে এই সরকারের বয়স কতদিন, এর মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য তারা ট্রিট করেছে। আওয়ামী আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কি সম্ভব? বাংলাদেশের তো রাজনীতি করতে হলে আওয়ামী লীগের ভুল আছে। আমি আওয়ামী লীগের সাফাই গাচ্ছি না, আমি জামাতের সাফাই গাচ্ছি না, আমি বিএনপির সাফাই গাচ্ছি না। একজন সাধারণ জনগণ হিসাবে বলতে চাই, আওয়ামী লীগের যে ভুল ছিল সেই ভুল থেকে তারা যে ভুল করেছে সেখান থেকে তাদের অ্যাকসেপ্টেন্স আনতে তাদের মিনিমাম দশ থেকে পনেরো বছর লাগবে। আপনি এই মুহূর্তে আওয়ামী লীগকে ব্যান করে কি বলতে চাচ্ছেন? আপনি এই ধরনের রিট করারই তো প্রয়োজন নাই। আওয়ামী লীগকে ব্যান করে কি এদেশের একনাতন্ত্র প্রতিষ্ঠার দিকে আবার যাবে? আওয়ামী লীগ যে ভুলটি করেছে, তারা ক্ষমতা থেকে চলে যাবার ঠিক এক থেকে দুই দিন আগে তারা বাংলাদেশ জামাত ইসলামীকে তারা নিষিদ্ধ করেছে। হ্যাঁ, এটা ছিল তাদের রাজনৈতিক কৌশল, কিন্তু এই রাজনৈতিক কৌশল তাদের সম্পূর্ণ ফেলিওর। এই জন্য আমি বলবো, যারা রাষ্ট্র ক্ষমতা এই মুহূর্তে চালাচ্ছেন, অনেকের এখানে রাষ্ট্র ক্ষমতা চালাবার কোনো অভিজ্ঞতাই নেই, হয়তো বিভিন্ন মানবাধিকার এনজিও সংস্থার সাথে জড়িত, তবে তাদেরকে এটা রাখতে হবে যে আপনি আইনের শাসন যদি প্রতিষ্ঠা করতে হয়, আইনের শাসনকে যদি প্রতিষ্ঠান করতে হয়, তাহলে আপনাকে অবশ্যই আইনের শাসন প্রতিষ্ঠা করতে হলে আইনের শাসকের আওতায় থেকে আপনাকে ব্যবস্থা নিতে হবে।
আপনি একটি দলকে ব্যান করে দিতে পারবেন না, জামাত ইসলামকে ব্যান করতে পারবেন না, বিএনপিকে ব্যান করতে পারবেন না। এখন আওয়ামী লীগকে ব্যান করছেন, তাহলে কি জাতীয় পার্টিকেও ব্যান করে দিবেন? কারণ আমরা দেখেছি এই আওয়ামী লীগ সরকারের সাথে ওতপ্রোতভাবে এই জাতীয় পার্টি সরকার তারা তাদেরকে সঙ্গ দিয়েছে। আজকে জাতীয় পার্টিতে যারা এসে বলে ছাত্র আন্দোলনের সাথে আছি, তারা কখন এসে বলেছিল ছাত্র আন্দোলনের সাথে এসেছে? এরা সবসময় স্টান্টবাজি করেছে। এই জাতীয় পার্টি এরশাদ সাহেবের দু হাজার চোদ্দোর ইলেকশন আপনারা জানেন, তাকে তাকে সিএমএ হাসপাতালে বন্দি করা হয়েছিল। আঠারোর ইলেকশনে তাদের পোল্ট্রি বাস দেখেছেন, চব্বিশও তাদের পোল্ট্রি দেখেছেন। তাহলে এই জাতীয় পার্টিকেও তাহলে তাহলে তো গণতন্ত্রের যদি এই অবস্থা আনতে হয়, জাতীয় পার্টিকেও অবস্থা আইনে আনতে আওতায় আনতে হবে। আর এই সমস্ত আইনের আওতায় যতক্ষণ না না আসছে ততক্ষণ না বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের ভাবমূর্তিতে ততক্ষণ না আইনের শাসন প্রতিষ্ঠা হচ্ছে, যতক্ষণ না এদেশের সরকার একটা সুনির্দিষ্ট কাঠামো তৈরি করতে পারছে। আমাদের প্রত্যেকটি কাঠামোগত জায়গাগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকটি কাঠামোগত জায়গাগুলোকে এমনভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, এই ধ্বংসের মানে অবস্থা খুবই খারাপ। আপনারা নিশ্চয়ই দেখেছেন এই ধ্বংস লীলার ক্ষেত্রে কি করা হয়েছে। পুলিশ বাহিনীকে একটি রাষ্ট্রীয় বাহিনী হিসেবে গ্রহণ করা হয়েছে, আর র্যাবকে কিভাবে পঙ্গু করে দেওয়া হয়েছে, কিভাবে পুলিশ বাহিনীকে সরকারের দলীয় করা করা হয়েছে। প্রত্যেকটি জায়গায় দলীয়করণ করে প্রত্যেকটি জায়গায় হাসপাতাল থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সম্পূর্ণ জায়গায় রাজনৈতিক পরিচয়ে অধ্যক্ষ নিয়োগ করা হয়েছে। আমি কালকে গতকাল যাত্রাবাড়ি থেকে আসতেছিলাম, তখন দেখেছি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ওখানে ছোট ছোট বাচ্চারা তারা আন্দোলন করছে অধ্যক্ষের পদত্যাগের কারণে। তাহলে এই যে সমাজ ব্যবস্থাকে ধ্বংসের দিকে কোলাপস হয়েছে, সেটাকে সংস্কার করতে হলে সুষ্ঠু এবং যারা যোগ্য ব্যক্তি তাদেরকে অবস্থায় স্টেবল জায়গায় আনতে হবে। শুধু সরকারি ক্ষেত্রে না, আপনি যদি বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে দেখেন, সেখানেও দলীয়করণের, অর্থাৎ রাজনীতি ব্যক্তিরা যারা গত ষোলো বছর ধরে শাসন করেছে তাদের হাতেই ছিল বাংলাদেশের অর্থনীতি। কোনো রাজনৈতিক ব্যক্তি কিন্তু সংসদে যায় নাই। সমস্ত রকমের যারা যারা ব্যবসা বাণিজ্যর সুবিধা নেওয়ার জন্য তাদের পার্সোনাল ইন্টারেস্টের কারণে তারা রাজনীতি করেছে এবং বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা তারা বিভিন্ন দেশে পাচার করেছে। আজকে বাংলাদেশ থেকে যে পরিমাণ টাকা পাচার হয়েছে, এটা দিয়ে তিনটা বাজেটের সমান টাকা, মানে তিনটা বাজেটের টাকা একবারে পাচার করে দেওয়া হচ্ছে। তাহলে বাংলাদেশের জনগণের যে মানুষ, এখানে একদিক থেকে কী হচ্ছে, আপনি বাইরের ঋণ নির্ভর অর্থনীতি করে ফেলেছেন, আপনি বাজেট তৈরি করেছেন, সেখানে প্রত্যেকটা আপনারা আজকে পত্রিকাগুলো দেখবেন যে যে এখানে উল্লেখ করা হয়েছে, সরকার কোনোভাবেই গত ষোলো বছরের একটি বাজেটও তারা পূর্ণ করতে পারে নাই। সেখানে এইটটি ফোর থেকে এইটটি সিক্স পার্সেন্ট পর্যন্ত তারা কাভার করতে পেরেছে, তাও বিদেশি ঋণ নিয়ে। তাহলে চোদ্দো তেরো থেকে চোদ্দো বা ষোলো শতাংশ সেখানে পূর্ণ করতে পারে নাই। তো এই জায়গা থেকে পূর্ণ করতে হলে এই সরকারের, এই ইন্টারিম গভর্নমেন্টের অনেকগুলো চ্যালেঞ্জ আছে। তার মধ্যে চ্যালেঞ্জ হলো অর্থনীতিকে স্টেবল করা। আর এই অর্থনীতিকে স্টেবল করতে হলে আগামী যে ছয় মাস আছে বা পাঁচ মাস আছে, সেটার একটা মানে সরকারি একটা দিক নির্দেশনামূলক একটা সেমি বাজেট কিন্তু এই গভর্নমেন্ট তৈরি করতে পারে। আমরা আশা করব, আমরা আশা করি, আশাবাদী মানুষ, গণতান্ত্রিক মানুষ ষোলো বছর ধরে আশা করেছিল এবং তারা স্কোপ পেয়েছিল। পাঁচই আগস্ট সেই স্কোপের একটা প্রতিফলন হয়েছে। তো যার ফলে আমরা আশা করব, সাধারণ মানুষ আশা করবে যে গণতন্ত্রকামী মানুষের যে আশা বা প্রত্যাশা এই সরকারের কাছে, যে অর্থনীতিকে স্টেবল করা, আইনের শাসন প্রশাসন, আইনের শাসনকে সুশাসন প্রতিষ্ঠা করা, মানুষের ফ্রিডম অফ স্পিচ, বাক স্বাধীনতা কথা বলা। আজকে বাক স্বাধীনতা কোথায়? বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছিল। আপনারা যদি বলেন যে শুধুমাত্র কি ষোলো বছর, না, তার আগেও হয়েছে, তার আগেও আমরা পেপার পত্রিকা বন্ধ করা হয়েছে। আজকে আপনারা জানেন যে গতকাল থেকে একটা খবর এসেছে যে হাইকোর্ট থেকে রিট দেওয়া হয়েছে যে এক সপ্তাহের জন্য সময় টিভি বন্ধ করে দেওয়ার জন্য। হ্যাঁ, তাহলে আইনের শাসন প্রতিষ্ঠা কোথায় হচ্ছে? সময় টিভি আগে ভুল করেছে, কিন্তু এখন যদি আপনি আইনের শাসন প্রশাসন তৈরি করেন তাহলে সময় টিভি কেন, যে কোনো টিভি আর আর তারা ভুল করবে না। সংবাদ সংবাদ মাধ্যমগুলোকে সরকারিভাবে দখল করা হয়েছিল। আমরা প্রত্যাশা করবো এই সরকারের কাছে, আমরা প্রত্যাশা জানাবো এই সরকারের কাছে যে আপনারা শুধুমাত্র গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে নয়, প্রত্যেকটি ক্ষেত্রে একটি রিফর্ম তৈরি করেন। আর এই রিফর্মটা করা খুবই প্রয়োজন। বাংলাদেশের মানুষের যদি সত্যি এই তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়সে এখনও পর্যন্ত আমরা কোনো ইলেকশন গভর্নমেন্ট তৈরি করতে পারি নাই, এখনও পর্যন্ত আমরা একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি করতে পারি নাই। এই তেপ্পান্ন বছরের সবচেয়ে বাঙালি জাতির সবচেয়ে রাজনীতিবিদদের যারাই সরকার প্রতিষ্ঠিত করেছে, আওয়ামী লীগ, বিএনপি, সবচেয়ে বড় ভুল তারা অ্যাকসেপ্টেন্স আনতে পারে নাই জনগণের কাছে। এখনো পর্যন্ত আমরা পাঁচ বছর পরে শত শত মানুষের জীবন দিতে হয় শুধুমাত্র একটি ইলেকশন করার আয়োজন করার কারণে। তাহলে এই স্বাধীনতা বা বা এই স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে যে ধারাবাহিকতা আমাদের প্রয়োজন ছিল সেটা কোথায়?
আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা কিন্তু আমাদেরকে শাসন শোষণ দুটোই করতে চায়। গত ষোলো বছরের রেজিমে ভারত ওতপ্রোতভাবে জড়িত, আমাদেরকে শাসন ব্যবস্থার ক্ষেত্রে তারা কালো ছোবল লাগিয়েছিল। আমেরিকা তারা কোয়াডের অর্থাৎ উপ আঞ্চলিক, অর্থাৎ এই উপ মানে যেটা বলে যে উপসাগরীয় যে আঞ্চলিক যে কোয়াড, সেইখানে তাদের ভারতের জনশক্তিকে কাজে লাগিয়ে ভারতকে তাদেরকে দায়িত্ব দিয়ে বাংলাদেশকে তারা ট্যাকেল দিয়েছে। ভারত তাদের ইতিহাস একটা অন্যভাবে লেখা হয়েছে। তো যাই হোক, আপনারা যারা আমার লাইভটি দেখছেন এবং পরবর্তী যারা দেখবেন, সবার কাছে অনুরোধ, আপনারা আমার লাইভটিকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করবেন এবং আশা করছি আপনাদের জন্য প্রত্যেক দিন অন্ততপক্ষে কিছু কথা বলবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।